বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি স্বাধীনতা ইতিহাসে নীরব সাক্ষী। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি বাঙালি জাতির মুক্তির সংগ্রামের ইতিহাস বহন করে। এই বাড়িটি ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র এবং স্বাধীন বাংলাদেশের জন্মলগ্নের সজীব সাক্ষী। বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব বঙ্গবন্ধু স্বাধীনতা আন্দোলনের দক্ষ বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব বঙ্গবন্ধু স্বাধীনতার আন্দোলন, ছয় দফা কর্মসূচি ও মুক্তিযুদ্ধের পরবর্তী গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তের বড় অংশ এখান থেকে গৃহীত হয়েছিল। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি সেনারা এই বাড়ি থেকে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে যায়। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ভোরে বঙ্গবন্ধু ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে এই বাড়িতেই নৃশংসভাবে হত্যা করা হয়। আজকের বত্রিশ নম্বর বাড়ি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি বঙ্গবন্ধুর স্মৃতির জাদুঘর হিসেবে সংরক্ষিত ছিল। এখানে বঙ্গবন্ধুর ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, বই, ছবি এবং ঐতিহাসিক দলিল সংরক্ষিত ছিল। প্রতিদিন হাজারো দর্শনার্থী এই জাদুঘরে এসে জাতির পিতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতেন। কিন্তু বর্তমানে বঙ্গবন্ধুর বাড়িটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে প্রথমে তারা বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দেয়, পরবর্তীতে বুলডোজার দিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেয়। কালের সাক্ষী বাড়িটি আগেও কঠোর নিরাপত্তায় ছিল, এখনও নিরাপত্তায় আছে। রফিকুল আলম, সমযুগ নিউজ, ঢাকা।